প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার একটি বিষয় আর মানুষের মনের মণিকোঠায় জায়গা করে নেওয়া আরেকটি বিষয়। বাংলাদেশের গর্ব নোবেল তার প্রতিভা দিয়ে এই দ্বিতীয় কাজটি করে নিয়েছেন, আর তাই দুই বাংলায় আজ অধিকাংশ মানুষের মনে তার স্থান। নোবেল খুব ভালো ছেলে, ওর খুব ভালো হবে, আমি ওর সাথেই আছি, ও সব কাজে আমাকে পাবে সাথে। একটি পত্রিকাকে এমনটাই জানান সুরকার, গায়ক ও লেখক অনুপম রায়। প্রখ্যাত পরিচালক সৃজিত মুখার্জি পরিচালিত ভিঞ্চিদা সিনেমার একটি গানে কণ্ঠ দিয়েছেন নোবেল। তোমার মনের ভেতর শিরোনামের গানটি কথা দিয়ে লিখেছেন ও সুর করেছেন অনুপম। তরুণ গায়ক নোবেল এবং তার লাখ লাখ অনুরাগীদের কাছে খুব যুক্তিযুক্ত অনুরোধ রেখেছেন আর এক গুণী মানুষ গায়িকা লোপামুদ্রা মিত্র। তিনি বলেন, নোবেলের ফ্যান ক্লাবকে একটা কথাই বলতে চাই, আর তা হলো একটি রিয়েলিটি শোয়ের রেজাল্টের উপর মানুষের ভবিষ্যৎ নির্ধারিত হয় না। আমরা অরিজিৎ সিং এর গান শুনি, অরিজিৎ সিং ও একটি রিয়েলিটি শো থেকে বাদ পড়েছিল, সেটা আমরা সকলেই জানি এবং আমি নিজের কথা বলতে পারি, আমাদের এখানে স্টেট লেভেলের একটি কম্পিটিশন হতো, সেখানে আমিও চান্স পাইনি। একটি রিয়ালিটি শো মানুষের ভবিষ্যৎ নির্ধারিত করে দেয় না। নোবেলের আসল পরীক্ষা শুরু হচ্ছে এখন থেকে। তার চেষ্টা, তার গায়কই তাকে অনেক দূরে নিয়ে যাবে, এটাই আমার বিশ্বাস। আর নোবেলের ভক্তদের ওর সাথে থাকার জন্য অনুরোধ করেন বিশিষ্ট এই শিল্পী। পশ্চিমবঙ্গে এই নোবেলময় আবহাওয়ার বিশিষ্ট শিল্পী রূপঙ্কর বাগচি বলেছেন, আমি নিজেই ওর গানের একজন ভক্ত, অনেক দূর যাবে এই ছেলে। কলেজ ছাত্রী গুঞ্জন দাস আবার এত কিছু বোঝে না। ২০ বছরের মেয়ের একটাই কথা, নোবেলের গান শোনার অপেক্ষায় থাকি। দুই দেশের এত সুন্দর বাংলা গান, বিভিন্ন ঘরানার গান শোনার জন্য বসে থাকি প্রতি সপ্তাহে। সারেগামাপার চ্যাম্পিয়ন যেই হবেন না কেন, আমার কাছে নোবেলই জয়ী। উল্লেখ্য, ২৯ জুন কলকাতার রাজারহাটের বিশ্ববাংলা কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত হয় সারেগামাপায়ের গ্র্যান্ড ফিনালে। টিভিতে এখনও অনুষ্ঠান সম্প্রচারিত হয়নি। বাংলাদেশের একটি সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন থেকে জানা যায় যে নোবেল এই প্রতিযোগিতায় জয়ী হতে পারেননি। প্রতিবেদনে আরও বলা হয় যে এদিন তার পারফরম্যান্স দেখে বিচারক থেকে দর্শক প্রত্যেকেই মুগ্ধ হয়েছেন। তবে নোবেল যে জয়ী হতে পারেননি সেটা অধিকাংশ মানুষের বিশ্বাস হচ্ছে না। জানা গেছে নোবেল তৃতীয় হয়েছেন, যুগ্মভাবে দ্বিতীয় স্থান অর্জন করেছেন স্নিগ্ধজিৎ ও প্রীতম এবং প্রথম হয়েছেন অঙ্কিতা।
রিয়েলিটি শোর ফলাফল নিয়ে আগেও অনেক তর্ক বিতর্ক হয়েছে, তবে সারেগামাপার বিচারকদের মতামত নিয়ে এর আগে কখনো এত প্রশ্ন ওঠেনি, এই প্রথমবার। তবে কি সত্যি নোবেলের সঙ্গে অবিচার হলো? অনুষ্ঠান সম্প্রচারিত হলে বিচারকদের বিচার করবেন মানুষ, কারণ তাদের কাছে বিজয়ী একজনই, যাকে তারা মনে স্থান দিয়েছেন। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।